আজকে রমনা পার্কে এসেছি। মানে ঢাকা শহরের একটা অন্যতম প্রিয় জায়গা আমার। এত চমৎকার, মানে ঢাকা শহরটা তো আমাদের কাছে মানে একটা খুব ব্যস্ত একটা শহর, প্রচুর মানুষ, যানজটের মাঝখানে এরকম একটা ধীর স্থির কাম অ্যান্ড কোয়াইট এরিয়া, এটা আসলে একটু অন্যরকম অনুভূতি দেয়। এবং প্রচুর গাছ আছে এখানে, অনেক ধরনের বিরল প্রজাতির গাছও আছে এখানে, প্রচুর ফুল আছে এবং একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ আছে, যে পাখির ডাক শোনা যায়, তারপরে বাতাস। রমনা পার্ককে বলা হয় যে ঢাকা শহরের ফুসফুস, যথার্থ কারণেই বলা হয় আসলে, এই যে সুন্দর পরিবেশ, বাতাস, গাছপালা, এসব কারণেই। এই রমনা পার্কটা এটা আসলে অনেক বছরের পুরনো একটা বাগান। শুরুতে এটা শুরু করেছিল মোগলরা 1610 সালে। মোগলরা যখন ওই যে ঢাকাকে সুবা বাংলার রাজধানী করলো, তখন তার বেশ কিছু বাগান করার উদ্যোগ নিয়েছিল। তার মধ্যে এই রমনা পার্কের এই বাগানটি একটি অন্যতম এবং এটি তাদের ঢাকা শহরে তাদের একটা বড় বাগান হিসেবে তারা এটা শুরু করে। এটা কিন্তু মোগলদের একটা বৈশিষ্ট্য ছিল, ওরা যেখানেই যাইতো সেখানেই কিন্তু একটা বাগান করতো। যেমন কাশ্মীরে আছে শালিমার গার্ডেন, এরকম বাগান করা তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য মোগলদের। তো সেই সময় রমনা পার্ক করা হলো, মানে তখন এটা সেই সময় নামটা কিন্তু রমনাই ছিল, পার্ক ছিল না, রমনা ছিল। তো সেই বাগানটা পরবর্তীতে তো আসলে মোগলদের সেই প্রজেক্ট, মানে ঢাকা শহরের ইয়েটা অনেকটাই পরিত্যক্ত হয়ে গেল, বা অনেক কাজই তারা আর কমপ্লিট করেনি। এটাও পরবর্তীতে একটা জঙ্গলে পরিণত হয়ে গিয়েছিল বাগান থেকে, এবং ঘোর মানে একটা ঘন জঙ্গল। ঢাকা শহর ছিল কিন্তু তখন এই মানে ঢাকা ইউনিভার্সিটি এরিয়াটা, যে জায়গাটায় শাহবাগ এলাকা পর্যন্ত। তো পরবর্তীতে ব্রিটিশরা 19 শতকের শুরুর দিকে এসে তারা একটা প্রজেক্ট হাতে নিল যে এখানে তারা শহরের নগর উন্নয়ন করবে এবং এখানে একটা বাগান করবে। তারা তখন এই পাশটাতে রেসকোর্স ঘোড়দৌড় আয়োজন করতো, আর এই পাশটাতে তারা বাগানের উদ্যোগ নিল। সেই বাগানটি করার জন্য প্রাউডলক নামে একজন উদ্যান তত্ত্ববিদকে লন্ডন থেকে নিয়ে আসা হলো এবং উনি খুব বিখ্যাত এই কাজের জন্য। উনি একজন বিশেষজ্ঞ গার্ডেনার বা উদ্যান তত্ত্ববিদ। উনি প্রায় 20 বছর 1928 সাল পর্যন্ত এটার কাজ করেন এবং কমপ্লিট করেন। 20 বছর লাগায় এই পুরা রমনা পার্কটাকে তিনি প্রস্তুত করেন আর কি।
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে আরও পরে। বাগান করার পরে এখানে ব্রিটিশদের, তারপরে এখানে একটা ক্লাব হলো। ব্রিটিশ অফিসাররা যারা, তারা এখানে বিনোদনের জন্য আর কি আসতো, যেটা ঢাকা ক্লাব এখন। এবং সুপ্রিম কোর্টটা যেখানে আছে তার পাশে একটা চিড়িয়াখানা ছিল। নবাবদেরও কিছু অবদান আছে এখানে। তারা নবাবদের উদ্যোগ আছে। নবাবদের উদ্যোগের কারণেই ব্রিটিশদের এই কাজটা করা। তারা কিছু হয়তো জায়গাও দিয়েছে, কারণ এখানে বেশ কিছু জায়গা তো নবাবদের স্টেটের মধ্যে পড়েছে। সবকিছু মিলিয়ে আর কি রমনা পার্ক। পরে 1949 সালে এটি আনুষ্ঠানিকভাবে পার্ক হিসেবে বা ঢাকা শহরের অধিবাসীদের জন্য একটি বিনোদন কেন্দ্র হিসেবে এটি শুরু হয়। প্রচুর রেয়ার স্পেসিসের বা প্রজাতির কিছু গাছ আছে। যারা বৃক্ষপ্রেমিক, প্রকৃতিপ্রেমিক, তারা এখানে আসলে তাদের খুব ভালো লাগবে, কারণ অনেক ধরনের গাছ দেখার একটা সুযোগ, তারপরে খোলামেলা একটা জায়গা, হাঁটার জন্য, বসার জন্য, ছেলে মেয়েদের নিয়ে, পরিবারের মানুষদেরকে নিয়ে, প্রিয়জনদেরকে নিয়ে এখানে এসে ঘুরলে মনটা ভালো থাকে, ভালো থাকবে। আসলে আমরা তো মানে শরীরের জন্য অনেক কিছু করি, তাই না? মানে শরীর চর্চা করি, ভালো ভালো খাবার খাই, তারপরে আমরা অসুখ বিসুখ হলে চিকিৎসকের কাছে যাই, পরামর্শ নেই। মনের চর্চাটাও তো আসলে জরুরি, কারণ মন কিন্তু আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ। তো আমাদের সুস্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ। মনের চর্চা করতে হলে আসলে মাঝে মাঝে এমন কিছু জায়গায় আমাদের যাওয়া উচিত যেখানে গেলে আমাদের মনটা ভালো হয়, একটু ব্যস্ততা থেকে ছুটি নেওয়া যায়। রমনা পার্ক সম্পর্কে একটু বললাম, স্বাস্থ্য সম্পর্কে দু একটা কথাবার্তা না বললে হয় না। তো বললাম যে মনের চর্চা করতে হবে, মনকে ভালো রাখতে হবে। এখানে এসে কিন্তু মাঝে মাঝে সকালবেলা আপনারা অনেকে শরীরচর্চা করে, আপনারা এখানে এসে ব্যায়াম করতে পারেন। ব্যায়ামের জন্য আলাদা আলাদা জায়গা আছে, এখানে কিছু কিছু জায়গা আছে যেখানে ব্যায়াম করে মানুষ। তারপরে এই যে ট্র্যাকটা আছে, মানে রানওয়ে বা ওয়াকওয়ে আছে, সেখানে হাঁটতে পারেন, দৌড়াতে পারেন। তাতে কিন্তু অনেকে কিন্তু দৌড়ায় এখানে সকালবেলা, বিকেলবেলা। অবসরপ্রাপ্ত যারা সরকারি কর্মকর্তা আছেন বা বিভিন্ন বয়সের মানুষ আছে, তরুণরাও আসেন, বেশ ভালো সংখ্যায় তরুণরা আসেন। অনেক পেশাজীবীরাও আসেন। সকালে অফিসে যাওয়ার আগে তারা এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তাদের একটা স্বাস্থ্য সুরক্ষার একটা আয়োজন করেন। আজকের জন্য টিপস হচ্ছে পানি পান। আমাদেরকে পর্যাপ্ত পানি পান করতে হবে। পানি পান নিয়ে মানুষের মধ্যে অনেক ধরনের মিথ প্রচলিত আছে। অনেকে করেন কি যে প্রচুর পানি খেতে হবে। আসলে কোনো কিছুই মাত্রাতিরিক্ত ভালো না। 3 লিটারের বেশি পানি না খাওয়াই ভালো, দরকারও নাই। 2.5 থেকে 3 লিটার পানি পান যথেষ্ট।
বইপত্রে কিন্তু বলা আছে যে 1800 ml থেকে 200, 2000। তো সেক্ষেত্রে আমরা যদি আরও 500 ml বাড়িয়ে নিই, 250, আড়াই আড়াই হাজার ml বা 2.5 লিটার থেকে 3 লিটার পর্যন্ত এনাফ। এর বেশি আসলে দরকার হয়। অতিরিক্ত পানি পান করলে কিছু জটিলতা হয়, দেখা যায় যে ঘন ঘন প্রস্রাব চাপে সেটা আপনাদের কাজের ব্যাঘাত ঘটাবে। যাদের প্রস্রাবের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিছু প্রবলেম তৈরি করে, কিডনির উপর একটা বাড়তি চাপ, সব কিছু মিলিয়ে কিন্তু আসলে এটা খুব একটা ভালো প্র্যাকটিস না। আর রোজার সময় অনেকে দেখা যায় কি ওই সেহরির পরে একসাথে অনেক পানি খেয়ে ফেলে, তো সেটা কিন্তু পরে দেখা যায় যে তার সকালবেলা পেটের মধ্যে প্রচুর পানি জমে থাকে এবং ঘুম ভেঙে যায়, পেটে ব্যথা করে এবং অনেকক্ষণ ধরে এই প্রস্রাব আটকে থাকার কারণে দেখা যায় কি ওই ঘুমের মধ্যেই বেশ কিছু সময় ধরে আটকে আছিল। এটা কিন্তু আটকে থাকা কিন্তু ভালো না, এটা কিন্তু একটা ইউরিন ইনফেকশনকে ইনভাইট করে। মোট কথা হচ্ছে যে আপনাকে তো সারাদিনে 2.5 লিটার থেকে 3 লিটার পানি পান করতে হবে, তো সেটা আপনি ইফতারের পর থেকে রাত্রেবেলা ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু আপনি এই পানিটা খেয়ে ফেলতে পারেন। আর ইফতারে আমরা যে ধরনের পানি খাই তাতে টার্গেট মোটামুটি ফিল আপ হয়ে যায়। পাশাপাশি সেহরির পরে সামান্য কিছু খেলেন, হিসাব করে খেলেই কিন্তু হয়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।